রককে থাপ্পড় মেরে দশ বছরের জন্য অস্কারে নিষিদ্ধ স্মিথ। অস্কারের মঞ্চে মার্কিন কমেডিয়ান ক্রিস রককে থাপ্পড় মারার ঘটনায় অভিনেতা উইল স্মিথকে দশ বছরের জন্য নিষিদ্ধ করেছে অস্কার কর্তৃপক্ষ। Academy of Motion Picture Arts and সায়েন্সের তথ্য জানিয়েছে। এছাড়া আগামী দশ বছরে হলিউডের শীর্ষ চলচ্চিত্র প্রতিষ্ঠানের আয়োজিত অন্যান্য অনুষ্ঠানগুলোতেও যেতে পারবেন না স্মিথ। তবে গত মাসে পাওয়া সেরা অভিনেতার অস্কার পুরস্কারটি বাতিল করা হয়নি তার। সংস্থাটির প্রেসিডেন্ট ডেভিড রুবিন এবং সিইও ডন হাস হ্যাডসন এক চিঠিতে বলেন, বোর্ড সিদ্ধান্ত নিয়েছে আট এপ্রিল দুই হাজার বাইশ থেকে দশ বছরের জন্য উইল স্মিথকে ব্যক্তিগতভাবে বা ভার্চুয়ালি একাডেমির কোনো ইভেন্ট বা প্রোগ্রামে অংশ নেওয়ার অনুমতি দেওয়া হবে না। এর আগে অস্কারের চুরানব্বইতম আসরে স্মিথের স্ত্রী জেডা পিঙ্কেটকে নিয়ে কৌতুক করেছিলেন কমেডিয়ান ক্রিস রক। এতেই বিরক্ত হয়ে এক পর্যায়ে মঞ্চে উঠে আসেন উইল স্মিথ। হল ভর্তি দর্শককে অবাক করে দিয়ে রকের গালে সজোরে মারেন থাপ্পড়।